হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। ভিলেজ ভ্লগিং চ্যানেলের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজ আমি চলে গিয়েছিলাম খড়িবাড়ি মাছের আড়ত। তো বন্ধুরা, খড়িবাড়ি মাছের আড়তের দু হাজার চব্বিশের একেবারে এপ্রিল মাসের শেষের দিকে কিরম কী মাছের দাম চলছে সেটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি খড়িবাড়ি আড়তের গেটের ঠিক সামনে। তো চলো আড়তের ভেতরে যাওয়া যাক। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আড়তটা কতটা জমজমাট। আজকের রবিবার, রবিবারের আড়ত এমনি জমজমাট হয়।
তো বন্ধুরা, সামনে যে সিলভার কাপ মাছগুলো দেখতে পাচ্ছি, এই মাছগুলো কিন্তু দেড়শো টাকা করে কেজি।
এই গামলার পুরো মাছটা কিন্তু সাড়ে তিনশো টাকা দাম চাওয়া হচ্ছে। অনেক রকমের মাছ আছে। আর বন্ধুরা, সামনে যে আড়াই থেকে তিন কিলো ওজনের কাতলা মাছগুলি দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু একশো আশি টাকা করে কেজি। আর তার পাশে এই রুই মাছগুলো কিন্তু বন্ধুরা এই খড়িবাড়ি আড়তে কিন্তু দেড়শো টাকা করে কেজি চলছিল। আর বন্ধুরা, সামনে যে দেশি পুঁটি মাছগুলো দেখতে পাচ্ছ, এই পুঁটি মাছগুলো কিন্তু বন্ধুরা এখানে কিন্তু সাড়ে তিনশো টাকা করে কেজি চলছিল। দেখতে পাচ্ছ পুঁটি মাছগুলো ঢেলা হচ্ছে, একশো প্রত্যেকটা পুঁটি মাছগুলো কিন্তু বন্ধুরা জ্যান্ত। এই আড়ত কিন্তু বন্ধুরা ভোর তিনটে সাড়ে তিনটে নাগাদ চালু হয়ে যায়, আর সকাল সাতটা নাগাদ কিন্তু বন্ধুরা এটা বন্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছ বন্ধুরা, গাড়ি থেকে কিন্তু তেলাপিয়া মাছ লাগানো হচ্ছে। এরকম সাইজের এই তেলাপিয়া মাছগুলো কিন্তু বন্ধুরা এখানে নব্বই টাকা করে কেজি চলছে। এরকম সাইজের এই চিংড়ি মাছগুলো কিন্তু বন্ধুরা এখানে কিন্তু একশো নব্বই টাকা করে কেজি চলছে। এরকম সাইজের এই গলদা চিংড়িগুলো কিন্তু বন্ধুরা এখানে কিন্তু আড়াইশো টাকা করে কেজি চলছে। এই আড়তে কিন্তু তোমরা বন্ধুরা কম বেশি নোনা মাছ পেয়ে থাকবেন। যেমন এই আর মাছগুলো কিন্তু বন্ধুরা এখানে একশো আশি টাকা করে কেজি চলছে। বন্ধুরা, এই যে ফলই মাছগুলো দেখতে পাচ্ছ, এই ফলই মাছগুলো কিন্তু শরীরের জন্য খুব উপকারী। আর এই মাছগুলো কিন্তু এখানে আড়াইশো টাকা করে কেজি চলছে। এইরকম সাইজের বাগদাগুলো কিন্তু বন্ধুরা কুড়িটা একুশটায় এক কেজি, ওরকম সাইজের বাগদা কিন্তু বন্ধুরা এখানে ছশো থেকে সাড়ে ছশো টাকা করে কেজি চলছিল। তার পাশাপাশি বন্ধুরা যে দু কিলো আড়াই কিলো ওজনের ভেটকি মাছগুলো আছে, এই ভেটকি মাছগুলো কিন্তু বন্ধুরা এখানে সাড়ে পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। এই আড়তে কিন্তু বন্ধুরা অনেক দূর দূর থেকে মাছের গাড়িগুলো আসে। তো বন্ধুরা, এই লাল লাল আমুদি মাছগুলো দেখতে পাচ্ছ, এই আমুদি মাছগুলো কিন্তু এরকম সাইজের এই আমুদি মাছগুলো কিন্তু বন্ধুরা এখানে দুশো টাকা করে কেজি চলছে। আর তার পাশাপাশি এই পাবদা মাছগুলো কিন্তু বন্ধুরা এখানে সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে কেজি চলছে। আর বন্ধুরা, সাড়ে চার থেকে পাঁচ কিলো ওজনের এই কাতলা মাছগুলো কিন্তু বন্ধুরা এখানে কিন্তু একশো নব্বই টাকা করে কেজি চলছিল। আর তার পাশে এই ব্ল্যাক কাপ মাছগুলো কিন্তু বন্ধুরা এখানে দেড়শো টাকা করে কেজি চলছে।
আর বন্ধুরা, এরকম সাইজের এই চুবড়ির চিংড়ি মাছগুলো কিন্তু বন্ধুরা এখানে আড়াইশো টাকা করে কেজি চলছে।
তো বন্ধুরা, এই রূপচাঁদ মাছগুলোর সাইজ শুধু একবার দেখুন। এই এক একটা মাছের ওজন হবে প্রায় এক কেজি। আর এই এক কেজি ওজনের রূপচাঁদ মাছের কেজি হচ্ছে মাত্র একশো টাকা। আর বন্ধুরা, এই বাগদা চিংড়িগুলো কিন্তু আগের বাগদা চিংড়ির তুলনায় অনেকটাই ছোট। আর এইগুলো কিন্তু পঁচিশটা ছাব্বিশটায় এক কেজি হবে। আর এই চিংড়ি মাছটার কেজি হচ্ছে পাঁচশো টাকা করে কেজি। আর হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে আর একটা কথা বলে দেই, এই আড়ত কিন্তু সপ্তাহে সাত দিন সাত দিনেই খোলা থাকে। কোনো রকমভাবে কোনো দুর্ঘটনা ঘটলে তবেই এই আড়তটা কিন্তু বন্ধ থাকে, তাছাড়া কোনো দিন বন্ধ থাকে না। দেখুন বন্ধুরা, আট ন কেজি ওজনের কাতলা দুশো টাকা করে কেজি বিক্রি হচ্ছে।
এখানে কিন্তু বন্ধুরা এই গামলা সিস্টেম করে বিক্রি হচ্ছে, মানে নিতে হলে পুরো গামলার মাছটা কিন্তু নিতে হবে। এইবারে বন্ধুরা আমি আপনাদের কিছু বড় বড় মাছ দেখানোর চেষ্টা করব, তো চলো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা দেখুন শুধু একবার এই বোয়াল মাছগুলি দেখুন। এই বোয়াল মাছগুলি কিন্তু বন্ধুরা এখানে কিন্তু আড়াইশো টাকা করে কেজি চলছে। আর তার পাশাপাশি কিন্তু এই আর মাছগুলি দেখতে পাচ্ছ, এই আর মাছগুলো কিন্তু বন্ধুরা এখানে দুশো ষাট টাকা কেজি চলছে।
বন্ধুরা আট ন কেজির এই ভেটকি মাছগুলো এখানে সাতশো টাকা করে কেজি চলছে। এরকম একটা মাছও তোমরা নিতে পারেন এই বাড়িতে খাওয়ার জন্য। আর বন্ধুরা এই বাগদা চিংড়িগুলো দেখুন, প্রায় তিরিশটা পঁয়ত্রিশটাতে এক কেজি হবে। আর এই চিংড়িগুলো কিন্তু সাড়ে চারশো টাকা কেজি।
তো বন্ধুরা এখানে এই চিতল মাছ দুটোকে দেখুন শুধু একবার, এক একটা প্রায় ন দশ কেজি করে ওজন হবে। আর এই চিতল মাছের কেজি হচ্ছে সাড়ে চারশো টাকা করে কেজি বিক্রি হচ্ছে। বন্ধুরা তার পাশাপাশি এই পমফ্লেট মাছগুলি এখানে সাড়ে তিনশো টাকা করে কেজি বিক্রি হচ্ছিল, একদম ফ্রেশ আর সাদা ধবধবে পমফ্লেট মাছ। আর এই দেশি ট্যাংরা মাছগুলোও কিন্তু বন্ধুরা এখানে সাড়ে তিনশো টাকা করে কেজি বিক্রি হচ্ছিল। আর তার পাশাপাশি কিন্তু এই চিংড়ি মাছগুলো এখানে আড়াইশো টাকা করে কেজি বিক্রি হচ্ছিল। আর এই দেশি কই মাছগুলো কিন্তু বন্ধুরা এখানে চারশো টাকা করে কেজি বিক্রি হচ্ছিল, শুধু সাইজ দেখুন একবার। আর তার পাশাপাশি এই লাল লাল শিঙি মাছগুলো কিন্তু বন্ধুরা এখানে সাড়ে সাতশো টাকা করে কেজি বিক্রি হচ্ছিল, পুরো লাল লাল শিঙি মাছ। আর বন্ধুরা এখানে আছে মাছের রাজা ইলিশ, আর এই ইলিশ মাছগুলো প্রায় আটশো থেকে এক কেজি ওজনের ইলিশ মাছ। আর এই এক কেজি ওজনের ইলিশ মাছগুলো কিন্তু এখানে পনেরোশো টাকা করে কেজি বিক্রি হচ্ছে।
বন্ধুরা এই মাগুর মাছগুলোকে দেখুন শুধু একবার, এই মাগুর মাছগুলো কিন্তু বন্ধুরা পিওর দেশি মাগুর মাছ। আর এই মাগুর মাছগুলো কিন্তু বন্ধুরা পুরো ফ্রেশ। আর এই মাগুর মাছগুলো এখানে এই মার্কেটে এই খড়িবাড়ি আড়তে বিক্রি হচ্ছে তোমার সাড়ে পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে তোমরা আরামসে পেয়ে যাবে। তো বন্ধুরা এই খড়িবাড়ি আড়তের ভিডিও আপনাদের সবার কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করবেন, আর এরকম ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন।